হ্যালো বন্ধুরা, ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমি একটা মাটন বানাবো। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমাদের ব্লগ দেখছো। চলো, এখানে আমরা পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি। এর ভেতর আমরা কী করব, এটা আমার ম্যারিনেশনের জন্য টক দই আর হলুদ গুঁড়ো দিয়ে এটা আমরা ম্যারিনেশন করে রাখবো। ম্যারিনেশন করে এক থেকে দেড় ঘন্টা আমি এটা রাখবো। আগে আমরা ম্যারিনেশনের প্রসেসটা করে নিচ্ছি, করে নিয়ে অন্য অন্য মশলাগুলো কী কী হবে সেটা দেখাবো। চলো দেখি, ওই দিকটা ওই দিকটা দেখো টক দইটা কী আছে। চলো দেখো, আমুল মাস্তি টক দই আমি ইউজ করছি। পাঁচশো গ্রাম মাটনের জন্য পঞ্চাশ গ্রাম টক দই। চলো দিয়ে দাও, ব্যাস এনাফ। টক দই দেওয়া হয়ে গেল। টক দই দেওয়া হলো বলে সর্ষের তেল আমি এখন দেবো না, দই অনেক তেল কাটে সবাই জানো। হলুদ দিয়ে এটা আমি ভালো করে একটু হলুদ দিয়ে দাও, হ্যাঁ দিয়ে এটা আমি ম্যারিনেশন করে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবো। ততক্ষণ আমরা অন্য কাটাকাটিগুলো করে ফেলবো, তারপর আমরা আবার ফিরে আসবো। চলো এই দেখো সোনিয়া এটা করে দিচ্ছে, মাংসটা ম্যারিনেট করে দিল। চলো আমরা মেখে নিলাম, মেখে এটা ম্যারিনেটে বসিয়ে রাখি। বসিয়ে নিয়ে আমরা বাকি মশলাগুলো কী কী আছে দেখাচ্ছি। মশলা কাটাকাটি করতে রেডি করতে এটা স্পেশালভাবে বানাবো, তো খাসি কষা অ্যাকচুয়ালি এটা হবে। তো করতে আমাদের তিরিশ মিনিট মতন লাগবে কাটাকাটি করতে। চলো এটা রেস্টে থাকুক, তারপর আমরা ফিরে আসছি। বন্ধুরা, মাটনটা আমার ম্যারিনেট হচ্ছে। এবার আমি কি করব এখানে দেখিয়ে দাও। আমি ছ পাঁচশো গ্রাম মাটনের জন্য ছ পিস আলু নিয়ে রেখেছি, কারণ মাটন ভাতই খাওয়া হবে বলছে সবাই।
আর আলুগুলোর সাইজ দেখো, এইরকম বড় বড় বিরিয়ানির মতন।
আলুগুলোর সাইজ বড় বড় আছে, হ্যাঁ। তো আমি কি করব, তেল আমার গরম হয়ে গেছে, তো আমি কি করব, আমি ছেড়ে দিলাম প্রথমে তেজপাতা। তেজপাতা দিয়ে আলু আমি ছেড়ে দিচ্ছি। দেখো একটু দেখো আলু আমার সব ছাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম অনেক বড় বড় আলু, তো এক টেবিল স্পুন নুন, নাহলে আলুতে নুন ঢুকবে না। নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদ। চলো এবার এটা আমরা মিক্স করে দেবো। মিক্স করে দিয়ে এটা নিজের মতন ভাজতে থাকুক। আমরা এটা বড় বড় আলু আছে, স্টিম দেওয়া আলু না, ডাইরেক্ট ভাজবো। তো পনেরো থেকে কুড়ি মিনিট অন্তত লাগবে সেদ্ধ হতে। চলো এটা যতক্ষণ আলুটা হচ্ছে ততক্ষণ আমরা অন্য কাটাকাটিগুলো করে নিই। এটা এবার আলুটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, কুড়ি মিনিট পর আমরা ফিরে এলাম। কি সুন্দর আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু সেদ্ধ আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমরা ঝোলেও একটু ফোটাবো, তাই আলুগুলো আমরা আশি পার্সেন্ট সেদ্ধ করে তুলে রাখছি। তো দেখো লাল লাল হয়ে গেছে। তো এগুলো তুলে নিয়ে আমরা আনুষঙ্গিক বাকি যে মশলাগুলো আছে ওই মশলাগুলো রেডি করে নেবো। রেডি করে আমরা আবার ফিরে আসছি। আর মাংস কিন্তু অলরেডি ম্যারিনেশন হচ্ছে, দেখাই দেখিয়ে দিই একবার। দেখো কি সুন্দর কালার হয়ে গেছে।
খুব ভালো ম্যারিনেটেড হচ্ছে। তো চলো ফিরে আসছি একটু পরে। দেখো বন্ধুরা, আমি ফিরে এসেছি আবার। মশলাগুলো রেডি করে নিয়েছি সব। তো দেখিয়ে দিচ্ছি আমি। দেখো যেগুলো বাটবো সেগুলো আমি দেখাচ্ছি। এমনিতে কুচনো পেঁয়াজ আছেই, এটা তো এমনি ভাজতে দেবো। তো পেঁয়াজ এটা আমি খাসি কষা করছি, তো একটা স্পেশাল জিনিস দেবো, তাহলে আর টেস্ট আরও ভালো, বেশি ভালো হবে। এটা দিয়েছি আমি পেঁয়াজ, এটাকে বাটবো। টমেটো একটা গোটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম মাংসের জন্য, বড় পেঁয়াজ একটা গোটা টমেটো, চারটে শুকনো লঙ্কা, দশ বারোটা রসুন কুচি, পেঁপের একটা কাঁচা পেঁপে, পুরো পিওর কাঁচা পেঁপে স্লাইস নিয়েছি দুখানা, কুচি কুচি করে কাটা হয়েছে, আদা আর কাঁচা লঙ্কা। আর এতে আমরা দিয়ে দেবো গোটা ধনে আর গোটা জিরে এক চামচ করে। তো এগুলো আমরা বেটে নেবো। চলো একটা একটা করে আমরা দিচ্ছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একেবারেই ডাইরেক্ট পেস্টটা বানাচ্ছি। পেস্টটা করে শুধু তেলে ছেড়ে দেবো। তেল আমাদের কড়াইয়ে আছেই, মাংস এই আলু ভাজার তেল, আলুটা এই আলুটা ভেজেছিলাম, এটাই আমরা গরম করে নেবো আর একটু পরে এগুলো ছেড়ে দেবো। চলো আমাদের এটার জন্য লাগবে একটা বড় মিক্সি, মিক্সির জার। তো এগুলোতে আমরা সব কিছু সব দিয়ে দিচ্ছি, দেখে নাও, দিয়ে দাও। প্রথমে চলে গেলো ওই পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চার পাঁচটা ছিল, পেঁপে, রসুন, শুকনো লঙ্কা, টমেটো, জল আমাদের না জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, জল আমাদের দিতে হবে না, কারণ টমেটোর রসেই আছে। হুম, বাস এনাফ। আর ধনেটা চলে গেল, এক টেবিল স্পুন ধনে, এক টেবিল স্পুন জিরে। এগুলো পুরো আমরা বাটা মশলা দিয়ে এটা করতে চলেছি। তো চলো এটা ঘুরিয়ে রেডি হোক, ততক্ষণ আমরা তেলটা গরম করতে বসিয়ে দিই। দেখো বন্ধুরা, তেল আমাদের গরম হয়ে গেছে। তো মিক্সির আওয়াজ শুনতেই পাচ্ছ, মশলা আমাদের পেস্ট হচ্ছে। তখন পেস্ট হচ্ছে, মশলাটা দেওয়ার পরে আগে আমাদের এই যে তেলের ভাপটা আমি নিয়ে নিলাম হাতে, আমরা এটা পেঁয়াজটা এটাই ছেড়ে দিই। পেঁয়াজটা ছেড়ে দিয়ে এটা আমরা ভালো করে পেঁয়াজটা বেরেস্তার মতন করে ভেজে নিয়ে, একটু ভেজে নিয়ে তারপর মশলাটা মেশাবো। চলে গেলো। যত পেঁয়াজ দেবে মাংসে তত টেস্ট হবে, কারণ মাটনের তো একটা গন্ধ থাকে, চিকেনে অতটা থাকে না। মাটনের গন্ধটাই, যত শক্ত মাংস তত বেশি গন্ধ থাকবে। তো চিকেনটা তাড়াতাড়ি হয়ে যায়, মাটনটা হতেও টাইম লাগে, ওই জন্য। চলো পেঁয়াজগুলো আমরা সুন্দর করে ভেজে নিই, তারপর আমরা মশলাটা মেশাবো। ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়ে ফিরে আসছি।
তো পেঁপে আমাদের অনেকটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে, ভেজে নিয়েছি। এবার আমরা এটা গরম মশলাটা আগেই মিশিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো মেশাচ্ছি, এটা এক টেবিল স্পুন পাঁচশো মাংসের জন্য। চলে চলে গেল আমাদের গরম মশলাটা। আর একটু খাসি কষা মাংস একটু লাল লাল হওয়া ভালো, টমেটো আছেই, তাই জন্য আমরা মাত্র দেড় টেবিল স্পুন এটা কাশ্মীরি মির্চ দিয়ে দেবো। চলো চলে গেল দেড় টেবিল স্পুন কাশ্মীরি মির্চ। চলো এটাকে আরও এক মিনিট ভেজে নিয়ে আর একটুখানি কালারফুল করে নিয়ে বাকি মশলাটা আমরা দেখিয়ে দাও, মশলাটা হয়ে এসছে এটা। এই মশলাটাকে আমরা মিশিয়ে নেবো। চলো এক মিনিট পর আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা কি সুন্দর কালার চলে এসছে, মাংসের টক দই মেশানোই আছে। তো আমি মাত্র দেড় টেবিল স্পুন নুন এখানে দেবো একটু মজে যাওয়ার জন্য। নুনটা দিয়ে দিলাম, নুনটা একটু মিক্স করে দিলাম। কি সুন্দর পেঁয়াজের কালার চলে এসেছে দেখো। এটা মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা চোখের সামনে দেখছি, বুঝতে পারছি খুব সুন্দর কালার চলে এসেছে। এবার চলো ভাজা ভাজা হয়ে গেছে পুরোটা, বেরেস্তা বেরেস্তা ভাজা, কাঁচা গন্ধটাও চলে গেছে গরম মশলার। এমনিতে তো এখন অনেক গন্ধ যাবে, কারণ আমরা তো ওই মশলাটা মিশিয়ে গন্ধটা এ করবো, তাড়াবো। তো এবার এটা আমরা কি করব, যে পেস্টটা করেছি পেস্টটা সোনিয়া মিশিয়ে মিশিয়ে দেবে, দিয়ে দাও। এই চলে গেল আমাদের খাসি কষার পেস্ট। চলো এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা পাঁচ মিনিট পর আমরা ফিরে এলাম। দেখো পুরো কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে, তেল পুরো ছেড়ে দিয়েছে। তো আমি এটা মিশিয়ে দিলাম এক টেবিল স্পুন চিনি, আর দেব এক টেবিল স্পুন ঘি। চলো এবার এটাকেও আরেকটু কষিয়ে নিয়ে আমরা মাটনটা ছাড়তে চলেছি। একটু পরেই আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা দু মিনিট পর আমরা ফিরে এলাম, কি সুন্দর তৈরি হয়ে গেছে মিক্সচারটা। চলো সব মশলার মিক্সচার আমাদের চলে গেছে। এবার আমরা কি করব, দেখো ছোট হয়েছে মশলা, মানে মশলা পুরো কষে গেছে। চলো এই দেখো মাংসটা কি সুন্দর ম্যারিনেট হয়ে ফিগার নিয়ে নিয়েছে। চলো মাংসটা আমরা এখানে মিশিয়ে দিতে হচ্ছে, মাংসটা ঢেলে দিলাম। চলো মাংসটা মিক্স করে আমরা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমরা খুব সুন্দরভাবে মাটনটা মিক্স করে দিয়েছি। এটা আগে করেছি না মশলাটা দশ মিনিট প্রায়, কেন? কারণ এটা মাটনের তো কাঁচা গন্ধ আছে, দই আছে, দইয়ের গন্ধটা যাবে। তো এটা মশলাটা বেশিক্ষণ লাগবে না হতে, তো দইয়ের গন্ধটার মাটনের গন্ধটা মরে গেলেই রান্নাটা রান্নাটা হয়ে আসবে। আর কম আছে, এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট আমরা বসিয়ে রাখবো। তাহলে কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমরা আবার ছুটকিতে ফিরে আসছি। দেখো বন্ধুরা আবার কুড়ি মিনিট পরে আমি ফিরে এলাম। দেখো মাংসর গা মাখা মাখা হয়ে গেছে, কি সুন্দর জল ছেড়েও দিয়েছে। তো চলো আরে আরও শুকাবে, আর মিনিট পনেরো পর আবার আমরা ফিরে আসবো। তোমাদের বারবার বলছি রান্না করলে তোমরা কিন্তু রান্না ছেড়ে দেবে না, তোমরা কি করবে, রান্না কিন্তু তোমরা বারবার এ করে যাবে, দেখে যাবে কতটা কী হয়েছে। আর এটা বিশেষত্ব হলো ওই রান্নাটা আমি এতেই করব, পুরোটাই রান্নাটাই কড়াইয়েই করবো, যেহেতু পেঁপে দেওয়া আছে এটা সেদ্ধ হয়ে যাবে, অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে। তো চলো পনেরো মিনিট পরে আমরা আবার ফিরে এসে আলুটা মিশিয়ে আরও দশ মিনিট করিয়ে নামাবো। চলো ফিরে আসছি। আমি আবার দশ মিনিট পরে ফিরে এসেছি। পুরো ঝোলটা পুরো ড্রাই হয়ে গেছে, পুরো বডি মাখা হয়ে গেছে, আর মাংস টিপে টিপে একটা মাংস অনেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার আমরা আলুগুলো ঢেলে দেবো, আর আর গরম জল রেখে দাও, আর জল আমার কড়াই আছে। জাস্ট আরো দশ মিনিট পরে মাটনটা নামিয়ে নেবো। আলুগুলো আলুটা তাহলে মিশে যাবে এটা। আর একটু এইট্টি পার্সেন্ট সেদ্ধ আছে, টোয়েন্টি হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। আর মাটনটাও একটুখানি সেদ্ধ হওয়া বাকি আছে, মাটনটাও একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর আমরা একটু ধনে পাতা দিয়েই রান্নাটাকে ফিনিশ করব। তো চলো এবার জলটা ছেড়ে দিয়ে আলুটা মিশিয়ে দেওয়া যাক। দেখো বন্ধুরা, আলুগুলো আমরা ঢেলে দিয়েছি। এবার এর ভেতরে আমরা জলটা মিশিয়ে দেবো। জলটা মিশিয়ে দিয়ে দশ মিনিট আমরা মোটামুটি ফোটাবো, ফুটিয়ে এটা নামিয়ে নেবো। চলো এই চলে গেল আমাদের জল। চলো গরম জল আমাদের চলে গেছে। মাটন নিজের মতন করে ফুটতে থাকুক, হয়ে গেলেই আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের খাসি কষা প্রায় হয়েই এসছে। এবার লাস্ট জিনিস যাচ্ছে, দশ মিনিট পরে আমরা ফিরে এসেছি, লাস্ট জিনিস যাচ্ছে। বাবু দেখো, বাবু আমার কাছে চলে এসেছে। এই ধনে পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ধনে পাতা বাজার থেকে নিয়ে এসেছিলাম। চলো আর মিনিট পাঁচেক ফুটিয়ে আরেকটু গ্রেভি গ্রেভি করে আমাদের তৈরি হয়ে যাবে খাসি কষা। একটু পরেই আমরা ফিরে আসছি ফাইনাল ফিগারটা নিয়ে। এই ধনে পাতাটা ততক্ষণে একটুখানি মিশে যাবে ঝোলের সাথে, তারপর দেখাবো কেমন তৈরি হলো আমাদের খাসি কষা। দেখো বন্ধুরা, আমরা আবার ফিরে এসেছি। টোটাল এক ঘন্টা আমার লাগলো রান্নাটা করতে খাসি কষা। তো আমরা এখন খুলবো, কারণ এক ঘন্টা কুড়ি মিনিটও কারোর লাগতে পারে, পঁচিশ মিনিটও লাগতে পারে মাটনের এ অনুযায়ী। কিন্তু তোমার পেঁপে দিলে এটা খুব তাড়াতাড়ি হয়। দেখো কি সুন্দর ঝোলের রং চলে এসছে, মাংস পুরোপুরি সেদ্ধ, আলুও দেখো একটাও ভাঙেনি। তো চলো, এ দেখো নলির হওয়ার পর্যন্ত দেখা যাচ্ছে কি সুন্দর দেখো। চলো এবার সোনিয়া এটা নামাবে। এরকমভাবেই তোমরা বানাবে খাসি কষা, ফাইনাল ফিগারটা তোমাদের এরকমই আসবে। তো আশা করি পেঁপে দিয়ে অন্যভাবে একটা খাসি কষা তোমাদের শেখাতে পারলাম, ভাজা মশলা দিয়ে পুরোটা, মানে মশলা আমি ভাজিনি, পুরোটাই একসাথে করে নিয়েছিলাম, যেহেতু পরে আমি আবার কষাবই। তো এরকমভাবেই তোমরা করে নেবে খাসি কষা। দেখো সোনিয়া এখানে দিচ্ছে প্লেটে, দেখো কীরকম হয়েছে দেখো, এই দেখো এই চলে এলো আমাদের খাসি কষার প্রথম লট।
এই দ্বিতীয় লট। এটা চোদ্দোই আগস্ট আমরা শ্যুট করছি, তো কালকে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস আছে, আমরা উদযাপন করব স্বাধীনতা দিবস। তারপর এইসব খাওয়া দাওয়া হবে। দেখো কি সুন্দর গ্রেভিটা হয়েছে, দেখো। চলো এরকমভাবেই তোমরা বানিয়ে নেবে খাসি কষা। আর আমাদের রান্না ভালো লাগলে আমাদের পাশে থেকো, আমরা রেসপন্স পাচ্ছি, ভালো লাগ ভালো লাগছে আমাদের, তোমাদেরও আমরা সাথে আছি। তোমরা খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। সব ভারতীয়দের জানাই হ্যাপি নিউ ইয়ার আগাম। কালকে আমরা রি এই সরি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তো হ্যাপি নিউ ইয়ার বেরিয়ে গেছে মুখ দিয়ে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, খুব ভালো করে আনন্দ কাটাও। পৃথিবীর যে যেখানে আছো ওখানে থেকে আমাদের ব্লগ দেখো, খুব ভালো লাগবে। চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো আবার কোনো নতুন রান্না নিয়ে।